আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
নবজাতকের পাতলা পায়খানা হলে বাবা মা চিন্তিত থাকেন। মায়ের দুধ হলো শিশুর জন্য শ্রেষ্ঠ খাবার, কিন্তু মায়ের দুধ খাওয়ার ফলেও কেন ডায়রিয়া হয় এটা মনে প্রশ্ন আসে। কারণ মায়ের দুধে এমন কিছু আছে যা খেলে পাতলা পায়খানা হয়। আজকের ভিডিওতে তুলে ধরব পাতলা পায়খানা কেন হয়, এর কারণ এবং প্রতিকার সম্পর্কে। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। নবজাতকের ডায়রিয়া কিভাবে বোঝা যাবে? নবজাতকের জন্য কোনটা ভালো মন্দ সেটা আপনাকেই বুঝতে হবে। বাচ্চারা যতবার দুধ খাবে হয়তো ততবার পায়খানা করতে পারে। এ সময় তাদের পায়খানা বেশি নরম হয়। আপনি মা হিসেবে কি খাচ্ছেন তার উপরও বাচ্চার পায়খানার গতি প্রকৃতি নির্ভর করে। তাছাড়া বাচ্চার খাদ্যাভ্যাসের ওপর তার পায়খানা নির্ভর করে। হঠাৎ করে বাচ্চার পায়খানা নরম হলে সেটা ডায়রিয়া না এবং তা নিয়ে চিন্তার কারণ নেই, এটা স্বাভাবিক। যদি স্বাভাবিকের তুলনায় বেশি বা বারবার পায়খানা করে ও প্রতিবার তরল পানির মতো হয় সেটা ডায়রিয়া। পানির শূন্যতা ডায়রিয়া রোগী বাচ্চার জন্য বিপজ্জনক, তাই বাচ্চার পানির শূন্যতা মারাত্মক ও জীবনঘাতী। ডায়রিয়া হলে পায়খানা কেমন হতে পারে? পায়খানা অনেক পাতলা হয় ও পানির পরিমাণ বেশি থাকে ডায়রিয়া হলে। হলুদ, সবুজ বা বাদামি বর্ণের হতে পারে মলের রং। সাধারণত ইনফেকশন ও অ্যালার্জির লক্ষণ হতে ডায়রিয়া হয়। কয়েকদিন ডায়রিয়া চলতে পারে ও বাচ্চার পানি শূন্যতা হতে পারে। তাছাড়া পায়খানার সাথে রক্ত ও মিউকাস দেখেন তাহলে দ্রুত ডাক্তারকে জানান। কি দেখে বোঝা যাবে শিশুর পানি শূন্যতা হয়েছে? চোখ ভেতরে ঢুকে যায়, চামড়া ঢিলে হয়ে যাওয়া, খেতে না পারা ও ক্ষুধার্ত ভাব, অস্থির ভাব, খিটখিটে মেজাজ, নিস্তেজ হওয়া। নবজাতকের ডায়রিয়া কেন হয়? বিভিন্ন কারণে নবজাতকের ডায়রিয়া হতে পারে। ব্যাকটেরিয়া ঘটিত, ভাইরাস ঘটিত, ছত্রাক ঘটিত, কৃমি ঘটিত ডায়রিয়া হতে পারে। অনেক সময় প্রোটোজোয়া ঘটিত ডায়রিয়া হয়। আবার যে কোনো ওষুধের রিয়াকশনের ফলে ডায়রিয়া ঘটতে পারে। আমাদের দেশগুলোতে সাধারণত ভাইরাস ও ব্যাকটেরিয়া ঘটিত ডায়রিয়া হয়ে থাকে। গরমের সময় ফুড পয়জন বেশি হয়, যার কারণে ডায়রিয়া হয়ে থাকে।
শিশুর ডায়রিয়ার প্রতিকার। প্রথমত শিশুর শরীর থেকে যে তরল বেরিয়েছে তার অভাব পূরণ করা, তা না হলে পানি শূন্যতাজনিত রোগ দেখা দিবে। তাকে বারবার বুকের দুধ খেতে দিন। বাচ্চা যতবার খেতে চাইবে ততবার দিবেন। বাচ্চার বয়স যদি ছয় মাসের কম হয় তাহলে শুধু বুকের দুধ দিন, তার পানির প্রয়োজন নেই, কারণ দুধ তার সব অভাব পূরণ করবে। যদি শিশুর বয়স ছয় মাসের বেশি হয় তাহলে বুকের দুধের পাশাপাশি অল্প অল্প করে সুরক্ষিত পানি খাইয়ে দিতে পারেন। তাকে কয়েক ঘন্টার পর চুমুক দিয়ে ওরাল রিহাইড্রেশন সলিউশন খাওয়ার চেষ্টা করুন। এটি এক ধরনের পাউডার যা আপনি এক লিটার পরিষ্কার পানিতে গুলে নিতে পারেন। পাতলা পায়খানার পর পনেরো থেকে বিশ চা চামচ খাইয়ে দিতে পারেন। যদি এ পানি খেতে না চায় তাহলে লেবুর পানি, ডাবের পানি, ভাতের মাড়, ফলের রস দিতে পারেন। শিশুর অন্যান্য খাবার। শিশুর বয়স ছয় মাসের বেশি হলে বুকের দুধের পাশাপাশি অন্য খাবার দিতে হবে। অনেকে শিশুর ডায়রিয়া হলে তাকে মাছ, মাংস, ডাল, কলা, শাকসবজি খেতে দেয় না, কিন্তু এগুলো বাচ্চার পুষ্টির চাহিদা মেটায়। তাই অনেকে বাচ্চাকে বার্লি, জাউ ভাত খেতে দেয়। এ ধরনের খাবারে বাচ্চার অপুষ্টি দেখা দেয়। বাচ্চার ডায়রিয়ার সময় তাকে কাঁচকলা সেদ্ধ করে খিচুড়ির সাথে মিশিয়ে দিতে পারেন। নবজাতকের ডায়রিয়া প্রতিরোধে করণীয়: নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করুন। বাচ্চাকে কোলে নেওয়ার সময় ভালোভাবে সকলের হাত ধুয়ে নেওয়া দরকার। বাচ্চা ডায়াপার পাল্টানোর পর ও খাবার তৈরির আগে ভালো করে হাত সাবান দিয়ে ধুয়ে নিন। শিশু হাতে ও মুখে হাত দেয়, তাই তার হাত সাবান ও পানি দিয়ে ধুয়ে দিন। বাচ্চার খাবার বেশিক্ষণ রেখে দেওয়া ঠিক না, এতে জীবাণু জমতে পারে। বাচ্চাকে বেশি গরম বা বেশি ঠান্ডা খাবার দেওয়া ঠিক না। বাচ্চার খাবার ঢেকে রাখুন। বিপজ্জনক লক্ষণসমূহ: বারবার বমি করা, শিশু নিস্তেজ হয়ে পড়া, বুকের দুধ টেনে খেতে না পারা, চোখ বসে যাওয়া। ডায়রিয়া বিপজ্জনক রোগ, তাই সতর্কতা বজায় রাখুন। কখন ডাক্তারের কাছে যেতে হবে? বাচ্চার বয়স যদি তিন মাস বা তার কম হয় তাহলে দেরি না করে ডাক্তারকে জানান। বাচ্চা তিন মাসের বেশি বয়স হলেও যদি পায়খানা না কমে তখনও ডাক্তারকে বিষয়টি জানান। বাচ্চা যদি বেশ কয়েকবার বমি করে, পানি শূন্যতা হয়, মুখ শুকনো থাকলে, কম প্রস্রাব করলে দেরি না করে ডাক্তারকে জানান। বাচ্চা ডায়রিয়া নিয়ে অবহেলা করা উচিত না। ভালো থাকুন।